সবার স্কোয়াডের মধ্যে এমন একটা প্লেয়ার থাকে যারা আমরা নুব বলি। ভাই, ওইটা ওই নুব যে তোমার রিভাইভ করার জন্য নিজেই মরে যায়, নিজেই কিল করে না, নিজে জিরো কিলে মরে যাবো তারপরে তোমার রিভাইভ করবো, তার জন্য সে নুব। কারণ সে নিজের থেকে বেশি তোমার চিন্তা করে, কারণ তুমি প্রো প্লেয়ার। যদিও তার র্যাঙ্ক স্কোর মাইনাস হয়ে যায়, তারপরে তার কোনো সমস্যা নাই, কিন্তু তোমার বারবারই বেশি বেশি কিল লাগবো, বেশি বেশি স্কোর লাগবো, আর তোমার নক হওয়াতে ঠিক মতো রিভাইভ লাগবো সময় মতো না দিলে নো প্লেয়ারে বলবা যে দৌড় তুই তো খেলাই পারস না, হ্যান ত্যান কত কিছু। যদি নো প্লেয়ারটা লাস্ট জোনেও থাকে তারপরে তোমার রিভাইভ দেওয়ার চেষ্টা করে, তখন তার মাথার মধ্যে একটা চিন্তাই থাকবো যে তুমি হইলা প্রো প্লেয়ার, তোমার যেভাবে হোক না কেন যে কোনো কিছুর বিনিময়ে তোমার রিভাইভ দিতে হইব তার। আর এই নুব টিমমেটের তো কখনো সম্মানটাও পায় না, মন চাইলে গালি দিয়া দাও, অপমান করো, বট বইলা আবার গ্রুপ থেকে কিক কইরা দাও। এটাই হলো আমাদের প্রো প্লেয়ারদের অ্যাটিটিউড। দেখো ভাই, এতটা প্রো প্লেয়ার হওয়ার কোনোই দরকার নাই, যতটুকু প্রো প্লেয়ার হইলে মানুষের সম্মান করাই বলে যাইবা, কারণ তুমিও একটা সময় নুব হইছিলা, ওই মানুষটা একদিন প্রো হইব। নুব হইছে তো কি হইছে, মনের দিক দিয়ে ভালো হইতে হইব। ওই মানুষটা যদি তোমার চাইরা চলে যায় না, ওই দিন তুমি সবচেয়ে বেশি।